আমাদের সংকল্প সিডবল তৈরি। এই সিডবল আমাদের পরিবেশকে রক্ষা করতে এবং প্রকৃতিতে গাছের সংখ্যা বাড়াতে আমাদের সিডবলের গুরুত্ব অপরিসীম। কারণ এই সিডবলে যে বীজগুলো আমরা ভরি এবং সেটা আমাদের ফাঁকা পরিবেশে ছড়িয়ে দেয়, সেখানে সেই বীজগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে। তাই আমরা চেষ্টা করব প্রকৃতিতে বৃক্ষ বাড়ানো। আমাদের উদ্দেশ্য সেটাই যে আমাদের পরিবেশকে রক্ষা করতে আমাদের যেমন গাছের গুরুত্ব অপরিসীম, তেমনি গাছ বাড়াতে এই সিডবলের গুরুত্ব অপরিসীম। কারণ আমরা যদি সিডবল তৈরি করি, তার সঙ্গে বীজ ছড়াই, তাহলে আমাদের পরিবেশে বৃক্ষের সংখ্যা বাড়বে। কারণ আমাদের জীববৈচিত্র্য যেমন পাখি আমাদের এই কাজ করে থাকেন, তেমনই কিন্তু আমাদেরকে সেই সংকল্পটাই নিতে হবে, আমাদের পরিবেশে জি বীজ ছড়াতে হবে। কারণ আমরা দেখি প্রচুর গাছ রয়েছে, নিম গাছ, জাম গাছ, যে গাছগুলোর নিচে প্রচুর বীজ পড়ে থাকে, সেগুলো যদি আমরা সংগ্রহ করি এবং সেগুলোকে আমরা পরিবেশে বিভিন্ন জায়গায় ছড়াই, তাহলে আমাদের পরিবেশ অবশ্যই সুরক্ষিত থাকবে, তার সঙ্গে গাছের সংখ্যা বাড়বে। এটা আমাদের সংকল্প, প্রত্যেক বছর আমরা করে থাকি। এবছরও আমরা চেষ্টা করেছি কয়েক লক্ষ সিডবল তৈরি করা, তার সঙ্গে বীজ ছড়ানো। বৃক্ষরোপণ তো রয়েছে, তার সঙ্গে কিন্তু এগুলো আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি, যেটা আমরা অবলম্বন করার চেষ্টা করছি পরিবেশ বাঁচাতে, পরিবেশকে রক্ষা করতে। সকলে এগিয়ে আসুন, সুস্থতা কামনা করে।